এত কিসের ব্যস্ত তুমি?
আমি কি তোমার মতো এত সময় পাই নাকি? তুমি কি ব্যবসা করো বুঝি না আমি। সারাক্ষণ ফোনে বসে থাকো, তোমার কি কাস্টমার নাই? মেয়েটার যে এদিকে স্কুল ফি দেওয়া হচ্ছে না, সে খেয়াল কি তোমার আছে? এরকম ব্যবসা নিয়ে বসে থাকার দরকার কি তাহলে?
ধুর, ব্যবসা সংসার কোথাও শান্তি নাই আমার।
ভাই, প্রোডাক্টটার দাম কত?
দেখতেছি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আমি গোড়ান ক্যাশ রিটার্ন রিকোয়েস্ট দিচ্ছি, অ্যাকসেপ্ট করেন।
আমাদের তো গোরান ক্যাশ রিটার্ন নাই।
ঠিক আছে, রাখেন তাহলে।
ধুর, আর ভাল লাগে না, ব্যবসা বাণিজ্য বন্ধ করে বসে থাকবো। কাস্টমার পেয়েও হারালাম, ব্যবসায় আর করবো না।
আরে ভাই, কি অবস্থা? কেমন যাইতেছে ব্যবসা বাণিজ্য?
আর বলেন না ভাই, ব্যবসা করার ইচ্ছে হয় না। এত অফার দিয়ে রাখলাম, তারপরও কাস্টমার ডিমান্ড। গোরান ক্যাশ রিটার্নের জন্য সেলই হলো না। আমি তো আজকেই শুনলাম এমন ক্যাশ রিটার্নের কথা।
আবির ভাই, আমি তো গোরান মার্চেন্ট হয়েছি অনেক আগে। আপনিও গোরান মার্চেন্ট হয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন, তাহলেই তো সব সমাধান হয়ে যায়। এটা মানতেই হবে আবির ভাই, গোরান মার্চেন্ট হওয়া এখন অনেক সহজ। গোরান মার্চেন্ট হলেই কাস্টমার এখন আপনার হাতের মুঠোয়। সেল নিয়ে কোনো চিন্তাই করতে হবে না আপনার।
গোরান, এটা আবার কি?
গোরান হলো বাংলাদেশের একমাত্র ক্যাশ রিটার্ন প্ল্যাটফর্ম, যার মাধ্যমে কেনাকাটা করলেই পাবেন ক্যাশ রিটার্ন। আপনি যদি মার্চেন্ট হয়ে যান, আপনার দোকান থেকে কাস্টমাররা কেনাকাটা করলেই পাবে ক্যাশ রিটার্ন।
ভালো তো, কিন্তু ক্যাশ রিটার্ন কীভাবে পাবে?
আপনার দোকান থেকে কাস্টমার যাই কিনুক, নির্দিষ্ট পরিমাণ টাকা ক্যাশ রিটার্ন পেয়ে যাবে ইনস্ট্যান্ট। এছাড়া রাইডার সাপোর্ট তো আছেই। এছাড়া আপনার দোকানের যাবতীয় সবকিছু এর প্রমোশন করা হবে গোরান থেকে। গোরান মার্চেন্ট হলে কাস্টমার খুঁজে নিবে আপনাকে।
আমি তো কিছুই জানতাম না, দিনের পর দিন হতাশ হয়েছি। কিভাবে মার্চেন্ট হওয়া যায়?
গুগল প্লে স্টোর থেকে গোরান অ্যাপ ইনস্টল করে নিজেই মার্চেন্ট হতে পারবেন এখন খুব সহজেই। আবির ভাই, আপনার ফোনটা দিন, আমি আপনাকে রেজিস্ট্রেশন করতে হেল্প করতে পারবো। এই নিন আপনার ফোন, রেজিস্ট্রেশন কমপ্লিট। কিছুক্ষণের মধ্যে গোরান থেকে ফোন করে আপনার স্টোর অ্যাক্টিভ করে দিবে।
আসসালামু আলাইকুম স্যার, গোরান লিমিটেড থেকে আমি তাসনিয়া বলছি। স্যার, আপনি আপনার এই নাম্বার থেকে গোরান মার্চেন্ট হওয়ার জন্য একটি রিকোয়েস্ট পাঠিয়েছিলেন। স্যার, আমাদের গোরান অ্যাকুইজিশন টিম খুব দ্রুত একটি ইনভেস্টিগেশন করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করে দিবে। ধন্যবাদ স্যার।
গোরান মার্চেন্ট হিসেবে আমাকে অ্যাক্টিভ করে দিয়েছে। আমি আপনার ভাবিকে ফোন করে জানাই।
সমাধান পেয়ে গেছি। এখন থেকে মেয়ের বেতন আর বাকি থাকবে না। গোরানের মার্চেন্ট হয়ে গেছি, সেল বাড়বে এখন ঝড়ের গতিতে।
হা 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 হা। আবি সাহেব, কাস্টমার নিয়ে মহা ব্যস্ত এখন, সংসারেও নেই অশান্তি। গোরান মার্চেন্ট হয়ে আপনিও ব্যস্ত হয়ে যান কাস্টমার নিয়ে এবং সেল বাড়ান আপনার দোকানের। গোরান মার্চেন্ট, সেল বাড়ানোর পারফেক্ট সলিউশন।